নে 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 নে, চল শুরু কর।
এই, এই, এই!
এই দেখ, বলেছিলাম না, এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার ওয়ান।
মানেটা কি? এটা কিন্তু চিটিং।
এই চেপে যা, চেপে যা, মর্তের মাটিতে পা দিবি আর চিটিং বাজি জানবি না, তাকে হয় সোনার চাঁদ। নে নে চল।
মানছি না, মানবো না, আমি খেলবো না। মরতে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি। ছ্যা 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 ছ্যা, আমি চললুম।
হ্যাঁ, পালাবি নাকি? ঠিক আছে পালা।
ও বাবা, ময়দানের চারদিকে দেয়াল তুলে দিয়েছে, কই পরোয়া নেই, দেওয়াল ভেঙে বেরিয়ে যাব।
হা হা হা, ওরে কি জেসে দেওয়াল, স্টার সিমেন্ট দিয়ে তৈরি রে পাগলা, ভাঙা অত সোজা।